হাই এভরিওয়ান, আজকে আমরা ক্লাস নাইনের দেখো নবম শ্রেণী বা ক্লাস নাইনের ছায়া প্রকাশনীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি বইটি তোমরা ভালো করে দেখে নাও। তোমাদের মধ্যে যারা ক্লাস নাইনের এই বইটি পড়ো, এই ভিডিওতে আমরা এই বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী করব। তাহলে প্রথমে বলি চতুর্থ পেজ, চতুর্থ নাম্বার অধ্যায় কত নাম্বার পেজে আছে? চতুর্থ অধ্যায় কত পেজে আছে? তেষট্টি পেজ। তার চতুর্থ অধ্যায় তেষট্টি, সিক্সটি থ্রি। এই যে দেখো কি এত পদার্থ, পরমাণু গঠন ও পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ। আমি এই একটা কথা বলছি তোমাদের, এই অধ্যায়ের পার্টিকুলার ভাবে একটাই কিন্তু অনুশীলনী নেই। এখানে দেখো পরমাণু গঠন অনুযায়ী এক অনুশীলনী আছে, এরকম বেশ কয়েকটা পার্ট আছে, ক্লিয়ার? তাহলে আজকে আমরা করব যে মিশ্রণের উপাদানের পৃথকীকরণ, যেটা একশো তেরো পেজে রয়েছে। এই যে দেখো মিশ্রণের উপাদানের পৃথকীকরণ, এই মিশ্রণের উপাদানের পৃথকীকরণ থেকে যে সমস্ত প্রশ্ন দেওয়া আছে, যেটা তোমাদের পেজ নাম্বার হলো একশো আঠারো, একশো আঠারো পেজের দেখো এই অনুশীলনী দেওয়া আছে, ক্লিয়ার? এই ভিডিওতে আমরা এই সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমাদের একটা কথা বলি আমি, এই অধ্যায়ের প্রতিটি টপিক ওয়াইজ, যেমন এটা মিশ্রণ উপাদানের পৃথকীকরণ, পরমাণু গঠন, জল, এরকম বিভিন্ন করে পার্ট ওয়াইজ অনুশীলনী আছে। প্রতিটি অনুশীলনীর সমাধান তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, তোমাদের দরকার লাগলে ওখান থেকে দেখে নিতে পারো। এমনকি একটা কথা আর বলি যে এই বইয়ের, এই তোমাদের নাইনের ভৌতবিজ্ঞান বইয়ের সম্পূর্ণ বইয়ের অনুশীলনীর সমাধান তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। প্লে লিস্টে গেলেই এই বইয়ের সম্পূর্ণ অনুশীলনীর সমাধান পর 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 করে দেওয়া আছে, তোমরা কেউ চাইলে ওখান থেকে পরপর দেখে নিতে পারো। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি।
অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ। নাম্বার ওয়ান, ইথার এ জল বি ক্লোরোফর্মের সি ঘনত্বের ক্রম। এটার উত্তর হবে option C, A varies A greater than B, A C greater than B greater than A. তারপরে নাম্বার দুই, প্রতি সাতাশ এম এম এইচজি চাপে বৃদ্ধিতে জলের স্ফুটনাঙ্ক বাড়ে। এটার উত্তর হবে অপশন সি, এক ডিগ্রি সেলসিয়াস। নাম্বার তিন, পেট্রোলিয়ামের আংশিক পাতনে কত উষ্ণতায় এলপিজি উৎপন্ন হয়? উত্তর হবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এর নিচে। তারপরে নাম্বার চার, আয়োডিন ও ইথানলের মিশ্রণকে কিভাবে পৃথক করবে? উত্তর হবে পাতন।
এবার বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান ওয়ান। দেখো এখানে যে একটা ছক আছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, এই বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ করছে। প্রথম নাম্বার ওয়ান, পেট্রোল ও জল, এটার উত্তর হবে ডান স্তম্ভ হবে বি, বিজয়ী ফানেল। তারপর নাম্বার দুই, এলপিজি সিএনজি, এটা উত্তর হবে এ, পেট্রোলিয়ামের আংশিক পাতন। নাম্বার তিন, আয়োডিন ও ক্লোরোফর্ম, এটা হবে আংশিক পাতন। নাম্বার চার, এসিটন ও মিথানল, এটা উত্তর হবে অপশন ডি, সাধারণ পাতন। তারপরে প্রশ্ন দেওয়া আছে, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। এক থেকে মোট এখানে ছয়টি প্রশ্ন দেওয়া আছে। এই ছয়টি প্রশ্নের উত্তর আমরা প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে করে পরপর করব। একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান, পৃথককরণে বিজয়ী ফানেল কখন ব্যবহৃত হয়? উত্তর, যখন দুটি তরল ও মিশ্রণযোগ্য হয়। এবার নাম্বার দুই, গ্যাসোলিন ও ডিজেলের মধ্যে কোনটি বেশি উদ্বায়ী? উত্তর হবে গ্যাসোলিন। নাম্বার তিন, আলকাতরা থেকে বেনজিন কি উপায়ে পৃথক করা হয়? উত্তর হবে আংশিক পাতন। নাম্বার চার, সাধারণ পাতন প্রক্রিয়ায় মিথানল ও অ্যাসিটোনের মিশ্রণ থেকে উপাদানগুলিকে পৃথক করা যায় না কেন? উত্তর, কারণ তাদের স্ফুটনাঙ্ক খুব কাছাকাছি। নাম্বার পাঁচ, আংশিক পাতন পদ্ধতিতে মিথানল ও অ্যাসিটোনের মিশ্রণ থেকে কোনটি আগে পাতিত হয়? উত্তর হবে মিথানল। নাম্বার ছয়, পেট্রোলিয়াম ইথারের ব্যবহার লেখো। উত্তর, দ্রাবক হিসাবে ব্যবহার হয়। এখানে দেখো একটি বা একটি শব্দে ছয়টি প্রশ্নের উত্তর আমরা করলাম। এবার আমরা করব এখানে যে সমস্ত শূন্য স্থান পূরণ করো, তারপরে সত্য মিথ্যা, তারপরে দুই মার্কের। ক্লিয়ার? শূন্য স্থান পূরণ করো। নাম্বার ওয়ান, বায়ুর উপাদানগুলিকে ড্যাশ দ্বারা পৃথক করা যায়। উত্তর হবে আংশিক পাতন। নাম্বার দুই, পেট্রোলিয়ামকে ড্যাশ বলে। উত্তর হবে অস্থির মিশ্রণ বলে। নাম্বার তিন, আংশিক পাতন স্তম্ভের মধ্যে ড্যাশ উদ্বায়ী তরলের বাষ্প আগে ঘনীভূত হয়। উত্তর হবে কম। নাম্বার চার, জলকে ঘরের উষ্ণতায় ফোটানো যায় যদি জলের ওপর চাপ বায়ুমণ্ডলীয় চাপের থেকে ড্যাশ হয়। উত্তর হবে কম হয়। নাম্বার পাঁচ, ড্যাশ দ্বারা জলীয় দ্রবণ থেকে চিনি পৃথক করা যায়। উত্তর হবে বাষ্পীভবন। নাম্বার ছয়, বিজয়ী ফানেল দ্বারা পৃথক করার সময় দুটি তরলের মধ্যে যার ড্যাশ বেশি সেটি আগে পৃথক হয়। উত্তর হবে ঘনত্ব।
সত্য মিথ্যা নিরূপণ করা। নাম্বার ওয়ান, ইথার ও জলের মিশ্রণে জল থাকে উপরের স্তরে, মিথ্যা। নাম্বার দুই, তরলের স্ফুটনাঙ্ক বাষ্প চাপের মান তরলের উপরিস্থিত বায়ুমণ্ডলীয় চাপের সমান হয়, সত্য। সত্য মিথ্যা অবধি করলাম। এবার আমরা বিভাগ সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান দুই, এক থেকে মোট তিনটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্নের উত্তর আমরা এবার করব। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান দুই। নাম্বার ওয়ান, ইথানল ও জলের মিশ্রণ থেকে উপাদানগুলিকে আংশিক পাতন পদ্ধতিতে পৃথক করা যায় না কেন? উত্তর, ইথানল ও জল এজিওট্রপ মিশ্রণ তৈরি করে, যার নির্দিষ্ট অনুপাতে স্ফুটনাঙ্ক একই হয়, তাই পৃথক করা যায় না। নাম্বার দুই, আংশিক পাতন পদ্ধতির মূল নীতিটি উল্লেখ করো। মিশ্রণের উপাদানগুলির স্ফুটনাঙ্কের পার্থক্যের ভিত্তিতে কম স্ফুটনাঙ্ক বিশিষ্ট তরল আগে বাষ্প হয়ে পৃথক হয়। নাম্বার তিন, মিশ্রণের উপাদানগুলিকে পৃথককরণের প্রয়োজনীয়তা উল্লেখ করুন। বিশুদ্ধ বিশুদ্ধ পদার্থ প্রাপ্তি, গবেষণা ও শিল্পক্ষেত্রে উপযোগী করে তোলার জন্য পৃথককরণ প্রয়োজন। বিভাগ গ এর তিন নাম্বার প্রশ্নের উত্তর আমরা করলাম। তাহলে আমরা এই ভিডিওতে এই অনুশীলনী সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা করলাম। এর আগের অনুশীলনীর ভিডিও তোমরা যারা পাওনি তার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। একটা কথা বারবার বলছি, ওখানে গিয়ে তোমরা সম্পূর্ণ বইয়ের অনুশীলনীর সমাধান লিখে নিতে পারো। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে ধন্যবাদ।